আপনারা এই ভিডিওটি দেখছেন কলকাতার বিকাশ ভবনের সামনে সেন্ট্রাল পার্কের মেট্রো নিচে। যারা যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মী তারা আজ পথে বসে আছে এবং এটাই তাদের এখন শেষ ছাউনি হয়ে দাঁড়িয়েছে। এবং তাদের কিন্তু একটাই কথা, তারা এই পথ ছাড়বেন না, তারা এই আন্দোলনেই পড়ে থাকবেন। তাতে ঝড় বৃষ্টি যাই আসুক না কেন তারা কিন্তু এই আন্দোলনের পথ কোনোভাবেই ছাড়বেন না। তাদের কিন্তু একটাই ভাষা, তাদের যেভাবে হোক তাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। এবং তাদের এই একটাই দাবি, ফার্স্ট অ্যান্ড লাস্ট, যে তাদের সসম্মানে তাদের সেই চাকরিতে পুনর্বহাল করতে হবে। এটাই কিন্তু তাদের একমাত্র এবং ফার্স্ট অ্যান্ড লাস্ট দাবি।